Somoy 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূস জুম্মার পরেই পদত্যাগ করেছেন, নিজ বাসভবন যমুনা থেকে গ্রেপ্তার। ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। আন্তর্জাতিক নির্দেশে দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা। তারেক রহমানের আগমন উপলক্ষে টাঙ্গাইলে ঈদের আনন্দ বইছে। দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠেছে বললেন হেফাজত ইসলাম। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে বললেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, ব্যালটে সিল মেরে সরকার প্রতিষ্ঠা করা পুলিশের কাজ না। তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে আচরণবিধি লঙ্ঘনের সুযোগ নেই বললেন সালাউদ্দিন আহমেদ। দেশে কোনো পাতানো নির্বাচন হবে না বললেন সিইসি নির্বাচন প্রধান। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আওয়ামী লীগের দৃষ্টিতে নয়, জনগণের দৃষ্টিতে তাকান বললেন হাসনাত আবদুল্লাহ। ভারতকে বাংলাদেশের দিকে আওয়ামী লীগের দৃষ্টিতে নয়, জনগণের দৃষ্টিতে তাকাতে বলেছেন কুমিল্লা ৪ আসনের জামাত নেতৃত্বাধীন জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, সম্পর্ক হবে আপনাদের জনগণের সঙ্গে আমাদের জনগণের। ভারত যদি আওয়ামী লীগের দৃষ্টিতে বাংলাদেশকে দেখার চেষ্টা করে, তাহলে সেটা হবে এই প্রজন্মকে মিসরিডিং। বৃহস্পতিবার ৮ই জানুয়ারি সকালে কুমিল্লার যে ৪ দেবিদ্বার উপজেলার গুনাইঘর উত্তর ইউনিয়নের বাক্সার বাজার মসজিদের সামনে শরীফ ওসমান হাদির মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা দেখতে পেয়েছি ৬ মাসের দীর্ঘ পরিকল্পনায় হাদি ভাইকে হত্যা করা হয়েছে। ভারত থেকে তাদের পুশ করা হয়েছে এবং কিলিং মিশন শেষ হওয়ার পর তাদের আবার ভারতে নিয়ে যাওয়া হয়। প্রকাশ্যে দিবালোকে ওসমান হাদিকে হত্যা করা হলেও আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের অথর্ব প্রশাসন, অথর্ব বিচার বিভাগ, গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা বাহিনী প্রধান আসামিদের এখনও গ্রেপ্তার করতে পারেনি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, মৃত্যুর পূর্বে মানুষ অসিয়ত করে যায়, আমাদের হাদি ভাইও অসিয়ত করে গেছেন যে আমাকে যদি মেরেও ফেলে যেন বিচারটুকু হয়। হাদির বিচারের দাবি শুধু শাহবাগের সীমাবদ্ধ নয়, এ দাবি এখন টেকনাফ থেকে তেঁতুলিয়া পৌঁছে গেছে। হাদি ভাই আমাদের শিখিয়ে গেছেন রাজনীতি কেমন হওয়া উচিত। আসলে রাজনীতি গণমানুষের হওয়া উচিত। হাদি ভাইয়ের সেই বার্তা নিয়ে রাজনীতি গণমানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা কাজ করে যাচ্ছি। রাজনীতি যখন গণমানুষ থেকে আলাদা করা হয়, তখন সেটা রাজনীতি থাকে না, সেটা হয়ে যায় ক্ষমতা তার নীতি।
আমরা রাজনীতি জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চাইছি এবং সেই ধারাবাহিকতায় আমাদের নির্বাচন, আমাদের রাজনীতি, আমাদের ইনসাফের কর্মকাণ্ড সবকিছু আমরা জনসম্মুখী করার চেষ্টা করছি। আমরা শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত হওয়া না পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব। হাসনাত আবদুল্লাহ জনতার উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে দুটি পক্ষ হয়েছে, একটি গোলামীর পক্ষ এবং আরেকটি আজাদি এবং স্বাধীনতার পক্ষ। অবশ্যই ইনসাফ ও স্বাধীনতার পক্ষে আমরা অবস্থান নেব, আমরা দুর্নীতি ও চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নেব। এ সময় তিনি আরও বলেন, যারা ঋণ খেলাপি করে বিদেশে রেখে নিজের সন্তানদের লেখাপড়া করার, আমরা সেসব ঋণ খেলাপির বিরুদ্ধে অবস্থান নেব। জনগণের টাকা মেরে দিয়ে জনসভা করার প্রয়োজন নাই, প্রয়োজনে ভিক্ষা লাগলে জনগণের কাছে আসুন, আমরা ভিক্ষা তুলে দেই, সেই টাকা পরিশোধ করার চেষ্টা করব। জনগণকে উদ্দেশ্য করে বলেন, আমাদের মতো ভিন্ন হতে পারে, কিন্তু ইনসাফের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। শরীফ ওসমান হাদির মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে দেবিদ্বার উপজেলা জামাত ও এনসিপির নেতারা উপস্থিত ছিলেন। দেশে কোনো পাতানো নির্বাচন হবে না বললেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি এএম নাসিরউদ্দিন বলেছেন, দেশে কোনো পাতানো নির্বাচন হবে না এবং রাজপথে নামারও দরকার হবে না। আজ বৃহস্পতিবার সকাল 10টার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে আপিল দায়ের কেন্দ্র পরিদর্শনকালে সাংবাদিকদের এক সংবাদ সম্মেলনে সিইসি এসব কথা বলেন। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি প্রসঙ্গে কথা বলেন নাসিরউদ্দিন। তিনি বলেন, আপিল কর্তৃপক্ষ হিসেবে সর্বোচ্চ ন্যায় বিচার নিশ্চিত করবে নির্বাচন কমিশন। রিটার্নিং কর্মকর্তা কোনো মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল করলে উভয় ক্ষেত্রেই সংক্ষুব্ধ ব্যক্তির আপিল করার সুযোগ রয়েছে। সিইসি বলেন, আমরা ইনসাফে বিশ্বাসী, আমরা ইনসাফ করব। শুনানি শেষে আপনারা দেখবেন আইন ও বিধিবিধান অনুযায়ী ন্যায় বিচার করা হয়েছে। আইন সবার জন্য সমান এবং সবাই তা মানতে বাধ্য। এক প্রশ্নের জবাবে নাসির উদ্দিন বলেন, অতীতে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন সহিংসতা এবং বোমাবাজির ঘটনা ঘটত, কিন্তু এবার অত্যন্ত সুন্দর পরিবেশ মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। কোথাও কোনো সহিংসতা খবর পাওয়া যায়নি। এটি একটি ভালো দিক। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে বলে উল্লেখ করেন সিইসি। নির্বাচন কমিশন এখন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বলে মন্তব্য করেন নাসিরউদ্দিন। তিনি বলেন, দূর দূরান্ত থেকে মানুষ আপিল করতে আসছেন, এতে প্রমাণিত হয় নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ রয়েছে। আমরা বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছি। মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো নির্বাচন কমিশনে আপিল দায়ের শুরু হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, গতকাল বুধবার নির্বাচন কমিশনে 131টি আপিল দায়ের হয়। এতে গত 3 দিনে মোট আপিলের সংখ্যা দাঁড়িয়েছে 295টি। তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে আচরণবিধি লঙ্ঘনের সুযোগ নেই বললেন সালাউদ্দিন আহমেদ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো সুযোগ নেই। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন। নির্বাচনী প্রচার শুরুর আগে 4 দিনের সফর শেষে দেশের উত্তরাঞ্চলে যাচ্ছেন তারেক রহমান। দলীয় সূত্র জানিয়েছে, এই সফর সম্পূর্ণ ব্যক্তিগত, ধর্মীয়, সামাজিক ও মানবিক সাক্ষাৎ ভিত্তিক সফর। সফরসূচি অনুযায়ী 11 জানুয়ারি রোববার সকালে তারেক রহমান ঢাকা থেকে যাত্রা শুরু করবেন, ফিরবেন 14 জানুয়ারি। তারেক রহমানের 4 দিনের উত্তরবঙ্গ সফর ঘিরে সম্ভাব্য ভিড় বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হবে কিনা এমন প্রশ্ন করেন সাংবাদিক। জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, এ সফরকে তারা ভিন্নভাবে দেখেন। সফরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো সুযোগ নেই, কারণ 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি যথাযথ শ্রদ্ধা জানানো জাতির দায়িত্ব। দীর্ঘদিন ধরেই তারেক রহমান সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, শহীদদের কবর জিয়ারত করা, পুষ্পমাল্য অর্পণ করা, এটা জাতির প্রত্যাশা। এই সফরকে রাজনৈতিক উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ না করার জন্য সবার প্রতি অনুরোধ করব। সালাউদ্দিন আহমেদ বলেন, গণ অভ্যুত্থানের শহীদদের আমরা ধারণ করি, তাদের আত্মত্যাগকে আরও মহিতামত করা উচিত। দেশের প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতা হিসেবে তারেক রহমান শহীদদের কবর জিয়ারত করলে সেটা জাতির প্রত্যেকেরই ধারণ করবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন কিংবা জোটগত সমঝোতার বাইরে অবস্থান নিয়েছেন, তাদের বিরুদ্ধে দল ইতিমধ্যে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি যারা ক্ষোভ বা হতাশার কারণে বিদ্রোহী অবস্থানে গেছেন, তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি মীমাংসার চেষ্টা চলছে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, একটা বড় রাজনৈতিক দলে বিভিন্ন পর্যায়ে অনেক প্রত্যাশা থাকে। আসন সমঝোতা, জোটগত হিসাব নিকাশ ও বহুদলীয় প্রতিনিধিত্ব নিশ্চিত করতে গিয়ে তাদের বহু যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছেন। সেখান থেকেই কিছু মনোকষ্ট তৈরি হয়েছে। তাই তাদের মধ্যে কেউ কেউ বিদ্রোহী বা ক্ষুব্ধ হয়েছেন। তার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছেন, কিছু ক্ষেত্রে তাদের বুঝিয়ে শান্ত করার চেষ্টা করছেন। আশা করছেন বিষয়গুলোর মীমাংসা হবে। আগামী নির্বাচনে অংশ নেওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলেন, তার মনে হয় এখন সব রাজনৈতিক দল এক জায়গায় উপনীত হয়েছে। তারা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে আন্তরিক। যাদের অভিযোগ আছে তারা নির্বাচন কমিশনের কাছে জানাচ্ছে। নির্বাচন কমিশন ও সরকার মিলে তার সমাধানের চেষ্টা করবে বলে আশা করেন তারা।